এতক্ষণ পর্যন্ত আপনারা যে শব্দ শুনতেছেন, এটি হচ্ছে মাতামুহুরীতে বন্যার পানি বেয়ে আসা, সেই বন্যার পানি ব্রিজে ধাক্কা খাচ্ছে, সেই শব্দটি আপনারা শুনতে পেয়েছেন এতক্ষণ পর্যন্ত। দর্শক, গত কয়েকদিন ধরে ভারী বর্ষণের ফলে মাতামুহুরী, পোয়ামুহুরী থেকে ভারী বর্ষণের ফলে মাতামুহুরী পোয়ামুহুরীর আগা থেকে যে পানি আসতেছে, সেই পানি এখন মাতামুহুরী নদীতে টইটুম্বুর হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন চকরিয়া উপজেলা সহ কক্সবাজার জেলায় বিভিন্ন উপজেলায় ভারী বর্ষণ হচ্ছে। সেই অনুযায়ী আজকে মাতামুহুরী নদীতে পোয়ামুহুরী থেকে পাহাড়ি ঢালু বেয়ে নেমে আসা যে বন্যার পানি, সেই বন্যার পানি এখন নিম্ন অঞ্চলে প্লাবিত হচ্ছে। এই বন্যার পানির কারণে হাজার হাজার কৃষকের ফসল বন্যার পানির সাথে তলে যাচ্ছে এবং নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চকরিয়া মাতামুহুরী ব্রিজের একটি অংশ। সেই অংশের মধ্যে মাতামুহুরী নদী থেকে পাহাড়ি ঢালু বেয়ে নেমে আসা যে পানি, বন্যার পানি, সেই বন্যার পানিগুলো মাতামুহুরী নদীর পিলারের মধ্যে ধাক্কা খাচ্ছে। এই বন্যার পানিগুলো এখন বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাতামুহুরী নদী। এই মাতামুহুরী নদীতে আমরা দেখতে পাচ্ছি এখানে পাহাড়ি নদীতে ঢালু বেয়ে নেমে আসা বন্যার পানির সাথে এখানে আমরা বিভিন্ন ধরনের গাছপালা, ডালপালা দেখতে পাচ্ছি। এই ডালপালাগুলো আবার নিম্ন অঞ্চলে নদীর পাশে যে বসবাসরত বাড়িগুলো আছে, সেই বাড়িগুলোতে লাকড়ি হিসেবে ব্যবহার করার জন্য তারা এগুলো বিভিন্ন কৌশলে তারা ধরতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন মাতামুহুরী নদীর অবস্থা। মাতামুহুরী নদীতে পানির যে তাণ্ডব বয়ে যাচ্ছে, সে তাণ্ডব আপনাদেরকে আমি দেখানোর জন্য এই চ্যানেলে এই চিত্রগুলো তুলে ধরার জন্য আসছি। আপনারা দেখতে পাচ্ছেন, এখন চকরিয়া সহ সারা চকরিয়া উপজেলায় বিভিন্ন নিম্ন অঞ্চল বৃষ্টির পানিতে, জলাবদ্ধতার পানিতে এখন নিমজ্জিত রয়েছে। সেই সাথে মাতামুহুরী নদীতে যে বাড়িঘরগুলো রয়েছে, নিম্ন অঞ্চলে যে বাড়িঘরগুলো রয়েছে, সেই বাড়িঘরগুলো বন্যার পানিতে তলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখেছি এই মাতামুহুরী নদীতে যে বন্যার পানি আসছে, সেই বন্যার পানি দেখার জন্য এখানে দর্শকেরা ভিড়, আস্তে আস্তে ভিড় জমাচ্ছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওতে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পেজে, এফটিভি পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।